ঘরের ভিতরে মসজিদে নববীর ভিতরে ডান পাশে একদল বসে আছে, বাম দিকে একদল বসে আছে। আল্লাহর নবী লক্ষ্য করে দেখেন একদল মানুষ ডান পাশে বসে তারা আল কোরআন নিয়ে গবেষণা করতেছেন, আর আরেকটা দল বাম পাশের এদিকে তারা কি করতেছেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করতেছেন। নবীজি হতবাক হয়ে দাঁড়ায় গেলেন, আহারে কাজ কিন্তু দুটোই ভালো, ঠিক না বে ঠিক? এক দলে কোরআনে কারিমের আলোচনা করতেছেন, আর এক দলে আমার বন্ধুগণ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করতেছেন, কাজ দুইটাই ভালো। রাসূলুল্লাহ চিন্তা ফিকির করলেন, আমি কোন দলের ভিতরে শামিল হব? আমার ভাইরা, আল্লাহর নবী স্থির হয়ে থাকলেন, কোন সিদ্ধান্ত নিতে পারলেন না। কারণ যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ওহী নাজিল না করে সিদ্ধান্ত না দিবে, ততক্ষণ পর্যন্ত আমার নবী কোন সিদ্ধান্ত নিতেন না। ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুতরাং আমার ভাইরা, নবীজি দাঁড়ায় আছেন, আল্লাহ বলে জিবরাইল আর দেরি করিস না, যা যা তাড়াতাড়ি চলে যা। জিবরাইল বললেন, ওগো রাব্বুল আলামিন, কেমনে যাব, কোথায় যাব? বলে আমার নবীজি মসজিদে নববীর বারান্দায় দাঁড়ায় আছে, যাও তাড়াতাড়ি করে কোন দলের ভিতরে শামিল হয়ে যাবে আমার রাসূলকে শোনায় দাও। হযরত জিবরাইল আসলেন, নবীজির কানে কানের ভিতরে শোনায়া দিলেন আর বললেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইউনূস দশ নম্বর সূরা এগারো নম্বর পারা ছয় নম্বর রুকুর আটান্ন নম্বর আয়াতের শেষের অংশ বলছি। আল্লাহ তাআলা বলতেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, বান্দা তুই দুনিয়ায় যা কিছু জমা করেছো তার চাইতে আমার এই আল্লাহর তিরিশ পারা কোরআন অনেক বেশি দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বুঝতে পারলেন আর বাকি রইলেন না। আল্লাহর নবী দাঁড়া আছেন, জিবরাইল বললেন ইয়া রাসূলুল্লাহ, আসমানে যা আছে জমিনের ভিতরে যা আছে সব যদি তন্ন তন্ন করে খুঁটে খুঁটে বিক্রয় করে দাও, আল্লাহর কোরআনে কারিমের খায়রুম মানে উত্তম, এর চেয়ে সমতুল্য হবে না, এটাই উত্তমের চাইতে আর কোনো বস্তুর দাম হতে পারে না। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে আর বিলম্ব করলেন না, দেরি করলেন না, রাসূল পাক মসজিদে নববীর দরজা থেকে গেট থেকে বেরিয়ে দৌড় দিয়ে যেখানে কোরআনে কারিমের আলোচনা চলতেছেন, আল্লাহর নবী পর্যন্ত সেই মাহফিলে বসে পড়েছেন। আমার ভাইরা, এত বড় মর্যাদা সম্পন্ন কোরআনের মাহফিল, এত বড় দামি মাহফিল, এই মাহফিলে যারা আসতে পেরেছেন, আমার মনে হয় এইগুলো আল্লাহ রাব্বুল আলামিন বাজেট করে ময়দানে পাঠিয়েছেন। ঠিক না ঠিক? প্রিয় ভাই সাহেব, এখানে শেষ নয়, কোরআনে কারীমকে কি মর্যাদা দেওয়া হয়েছে? আল্লাহ তাআলা বলতেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। জোরে বলুন আল্লাহু আকবার, প্রাণ খুলে বলুন আল্লাহু আকবার। কে বলতেছেন? কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আমার বন্ধুগণ, এটা এমন একটি কিতাব, এমন একটি মর্যাদা সম্পন্ন কিতাব। আল্লাহ বলেন লা, খবরদার, ইয়ামাসসুহু, স্পর্শ করতে পারবি না, ধরতে পারবি না, ছুঁইতে পারবি না। এটা এমন একটি কিতাব, এই কিতাব যতক্ষণ পর্যন্ত ইল্লাল মুতাহহারুন, যতক্ষণ পর্যন্ত পবিত্রতা অর্জন না করবি ততক্ষণ পর্যন্ত কোরআনের গায়ে হাত দেওয়া যায় না। চিল্লায় গন্ডি কিনা? যেই কোরআনে কারিম আলোচনা হলেন গোটা পৃথিবীর সব কিছুর চাইতে দামি, যেই কোরআনে কারিমের গায়ে হাত দেওয়া যায় না, বিনা ওযুতে হাত দেওয়া যায় না, এই কোরআনে কারিম নাস্তিকের বাচ্চারা দীর্ঘ সতেরোটি বছর শুনতে যায় না। কথা বলেন আমার ভাইয়েরা, যারা কোরআনে কারিমের মাহফিলে প্রায় হান্ড্রেড ফোর্টি ফোর জারি করেছেন, আমার বন্ধুগণ, আর যারা কোরআন শুনতে দিল না, আমার বিশ্বাস আল্লাহর কোরআনের বর্ণনায় তারা আবু জাহেল। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ বরদাস্ত করে না, স্বৈরাচারকে আল্লাহ কখনো বরদাস্ত করে না। কোরআনে কারিমের এত দাম, এত মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। এই কোরআন কারিম শুধু মর্যাদার শেষ করলে শেষ করতে বললে বলতে বলতে শেষ হয়ে যাবে, কিন্তু কোরআনের মর্যাদা বর্ণনা করা শেষ হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত দাম, এত মর্যাদা কোরআন শরীফকে দেওয়া হয়েছে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারিমের এত মর্যাদা দেওয়া হয়েছে। আরেকটা মর্যাদার কথা বলছি, আল্লাহ তাআলা বলতেছেন বান্দারে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন সূরা বনী ইসরাঈল সতেরো নাম্বার সূরা, পনেরো নাম্বার পারা, নয় নাম্বার রুকুর বিরাশি নাম্বার আয়াতে কারিমা লক্ষ্য করে শুনুন। কোরআনে কারিম বলতেছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনটাকে গোটা পৃথিবীর মুমিনদের জন্য আমি আল্লাহ রোগ মুক্তির চিকিৎসা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফ যে রোগ মুক্তি, কোরআন শরীফ যে ঔষধ, এ ব্যাপারে আমি নিশ্চিত, কারণ আমার চোখের মধ্যে ধরা পড়েছেন। আমার বন্ধুগণ লক্ষ্য করে শোনন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন শরীফ মুমিনদের রোগের ঔষধ। আমার চাচাতো বোন সন্তান পেটের ভিতরে ডেলিভারি করবেন, বাস্তব বলছি, কোরআনের আয়াতের সঙ্গে মিলায়া আমার বোন সন্তান।